ঘাটাল আসনে ফের প্রার্থী দেব, ভালো ছেলের সার্টিফিকেট দিদির। ঘাটালে পূর্ণ সময়ের সংসদ হলে আমার চেয়ে ভালো কাজ করবে। দিন কয়েক আগে এমনই মন্তব্য করে রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দিয়েছিলেন তারকা সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সেই থেকেই জল্পনার সূত্রপাত। তাহলে কি এবার তৃণমূলের টিকিটে লোকসভা নির্বাচনে লড়ছেন না টলিউড সুপারস্টার দেব? গত বুধবার কালীঘাটের দলীয় বৈঠকে বদলে গেল হিসেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে গুড বয় সার্টিফিকেট পেয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য তারকা সংসদের। তাহলে কি ঘাটালে ফের দেবকে প্রার্থী করছে তৃণমূল? বুধবার বিকেলে কালীঘাটে দলীয় বৈঠকে মমতা বলেন, দেব একটা ভালো ছেলে, শিল্পী মানুষ ও অত্যন্ত ভালো। দেব আমাদের দলের সম্পদ। ঘাটাল সাংগঠনিক জেলাকে উদ্দেশ্য করেই এরপর মুখ্যমন্ত্রীর প্রশ্ন, কাদের জন্য দেব দাঁড়াতে চাইছেন না? কেন এমন হবে? তোরা কি করছিস? প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা ভোটের ফলাফলে পূর্ব মেদিনীপুরের ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে 83,000-এরও বেশি ভোটে জিতিয়েছিলেন প্রার্থী দেব। লোকসভা নির্বাচনে মার্কশিটে সেই ফলাফল অধরা রাখতেই এবারও মমতা যে টলিউড সুপার স্টারকে প্রার্থী হিসেবে চাইছেন, তা এদিনের বৈঠকে পরিষ্কার হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্টিফিকেটে দেবের কি মতামত? এ প্রসঙ্গে তারকা দেব বলেন, আমার কিছু বলার নেই, দল যা নির্দেশ দেবে তা আমি পালন করব। উল্লেখ্য, 24-এর লোকসভা ভোটে ঘাটাল থেকে আবারও প্রার্থী হয়ে জিতলে সংসদ হিসেবে দেব হ্যাট্রিক করবেন। গত ডিসেম্বর মাসেই প্রধান ছবির প্রচারে গিয়ে দেব বলেছিলেন, 2019 সালে ভেবেছিলাম দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বললে ভোটে লড়ব, এবার সেরকম কিছু ভাবতে পারছি না। 2024-এ টিকিট পাবো কিনা, ভোটে লড়ব কিনা এ নিয়ে এখনও ভাবার জায়গায় আসেনি। তবে আমার পরিবর্তে পূর্ণ সময়ের সংসদ হলে ভালো কাজ করবে। বুধবারের বৈঠকে দেবের প্রতি দিদির এই স্নেহাশিস কি ফের ঘাটালে প্রার্থী হওয়ার জল্পনাতেই সিলমোহর বসল? এখন সময়ের অপেক্ষা।